আসসালামু আলাইকুম। 1501 সালে শাহ ইসমাইল পারস্যে সাফাভি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। পারস্যে সাফাভি সাম্রাজ্য প্রতিষ্ঠা করার পর তিনি শিয়া মতবাদকে পারস্যের রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করেন। তিনি 1501 সালে পারস্যের তাবরিজ নগরী দখল করে সেখানে ব্যাপক গণহত্যা চালান এবং প্রায় 20,000 সুন্নি মুসলিমকে হত্যা করেন। অতঃপর 1510 সালে মরভের যুদ্ধে উজবেক শাসক মোহাম্মদ সাইবানিকে হত্যা করে তিনি তার মাথার খুলি দিয়ে পানপাত্র তৈরি করেন। শাহ ইসমাইল ছিল ইসনে আশারিয়া সম্প্রদায়ের শিয়া। ইসনে আশারিয়ারা মূলত 12 ইমামে বিশ্বাসী। তারা মনে করে আলী রাদিয়াল্লাহু তাআলাহু এই উম্মার প্রকৃত ইমাম ছিল এবং তারপরে আরও 11 জন ইমাম আসবে। এই ইসনে আশারিয়া শিয়ারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু, উমর রাদিয়াল্লাহু তাআলাহু এবং উসমান রাদিয়াল্লাহু তাআলাহুর খিলাফতকে অস্বীকার করে। তারা মনে করে আলী রাদিয়াল্লাহু তাআলাহুই খিলাফতের প্রকৃত হকদার ছিল। ইসনে আশারিয়া শিয়ারা সাহাবীদের ব্যাপক সমালোচনা করে। আলী রাদিয়াল্লাহু তাআলাহু ব্যতীত অন্য সব সাহাবীদের কাফের মনে করে। তারা উমর রাদিয়াল্লাহু তাআলাহু, উসমান রাদিয়াল্লাহু তাআলাহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এবং অন্যান্য সাহাবীদের গালিগালাজ করে। তো এই শিয়া ধর্মের অনুসারীরা হলো শিয়া ক্যাটাগরির মধ্যে সবথেকে জঘন্য। 1501 সালে যখন শাহ ইসমাইল পারস্য দখল করেন তখন তিনি তাবরিজ নগরী দখল করে সেখানে ব্যাপক গণহত্যা চালান এবং প্রায় 20,000 সুন্নি মুসলিমদের ধরে ধরে হত্যা করেন। কারণ একটা অঞ্চল দখল করার পর সেইখানকার মানুষ যেন বিদ্রোহ না করতে পারে সেই জন্য স্বভাবতই জালিম শাসকেরা এরকম গণহত্যা করে থাকে। এই একই কাজই করছিল কিন্তু মঙ্গল এবং তাতারদের সম্রাট চেঙ্গিস খান। চেঙ্গিস খান যখন কোনো নগরী দখল করত তখন সেখানে ব্যাপক গণহত্যা চালাইত যাতে মানুষজন আর বিদ্রোহ না করতে পারে। ঠিক একই কাজ করছিল শাহ ইসমাইল। সে পারস্য দখল করার পর ব্যাপক হারে সুন্নি মুসলিমদের গণহত্যা করতে থাকে এবং সুন্নি মসজিদগুলো গোড়ায় দিতে থাকে, সুন্নি আলেমদের ধরে ধরে হত্যা করে। ফলশ্রুতিতে মাত্র 24 বছরের মধ্যে পারস্য হয়ে যায় সুন্নি সংখ্যালঘুদের একটা ভূমি। অথচ তৎকালীন সময়ে পারস্য ছিল সুন্নি সংখ্যাগরিষ্ঠ, কিন্তু মাত্র 24 বছরের মাথায় শাহ ইসমাইলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সুন্নিদের অনেকেই দেশ ত্যাগ করে এবং অনেকেই বাধ্য হয়ে শিয়া মতবাদ গ্রহণ করে। ফলশ্রুতিতে 1524 সালের মাথায় পারস্য হয়ে যায় শিয়া সংখ্যাগরিষ্ঠ একটি রাষ্ট্র। সেই 1524 সাল থেকে 2025 সাল পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু পারস্য বা ইরান শিয়া সংখ্যাগরিষ্ঠ।
শাহ ইসমাইল ছিল একজন নিষ্ঠুর শাসক। সে শিয়াদের প্রতি মায়া মমতা এবং ন্যায় বিচার দেখালেও তিনি সুন্নিদের প্রতি ছিল অত্যন্ত কঠোর। 1510 সালে শাহ ইসমাইল মরভের যুদ্ধে মোহাম্মদ সাইবানিকে পরাজিত করে তার খণ্ডিত মস্তক দিয়ে পানপাত্র তৈরি করে। এ থেকেই শাহ ইসমাইলের নিষ্ঠুরতার একটা প্রমাণ পাওয়া যায়। শাহ ইসমাইলের মৃত্যুর পর আরও 200 বছর সাফাভি সাম্রাজ্য টিকে ছিল। 1700 সালের দিকে সাফাভি সাম্রাজ্যের রাজনৈতিক এবং সামরিক দিকের দুর্বলতার সুযোগ নিয়ে আফগানিরা বিদ্রোহ করে বসে এবং 1722 সালে সাফাভি সাম্রাজ্যের রাজধানী ইস্পাহান দখল করে এবং আফগানি সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। কিন্তু এই আফগানি সাম্রাজ্য খুব বেশি দিন টিকে নাই। মাত্র 8 বছরের মাথায় আফগানি সাম্রাজ্য নাদির শাহের হাতে পরাজিত হয়। নাদির খান ছিল মূলত একজন মেষপালক। ছোটবেলায় তিনি মেষ চড়াইতেন। মরুভূমিতে ছাগল চড়ানোর সময় কিছু দস্যু তাকে অপহরণ করে দাস হিসেবে বিক্রি করে দেয়। সেখান থেকে পালিয়ে নাদির খান পারস্যের সেনাবাহিনীতে যোগদান করেন। কিছুদিন পর সেখান থেকে পালিয়ে তিনি আবার ডাকাত দলে যোগ দেয়। ডাকাত দলে তার উন্নতি ঘটে এবং একটা সময় পর তিনি ডাকাত সর্দার হন। নাদির খান ধীরে ধীরে পারস্যের মরুভূমির একচ্ছত্র মরুদস্যু হয়ে ওঠেন। তৎকালীন সময়ের পরাজিত শাহ হুসাইনের পুত্র দ্বিতীয় তাহমাস নাদির খানের সাহায্য প্রার্থনা করেন। নাদির খান দ্বিতীয় তাহমাসপের সাথে চুক্তি করেন এবং আফগানদের বিতাড়িত করে পুনরায় সাফাভি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তাহমাস দ্বিতীয় সাফাভি সম্রাট হওয়ার পর তিনি নাদির খানকে প্রধান সেনাপতি নিযুক্ত করেন। আফগানদের বিতাড়িত করার পর এবং সেনাপতি হওয়ার পর নাদির খানের প্রভাব প্রতিপত্তি অনেক বেড়ে যায়। ফলে তিনি তাহমাসপের সাথে বিশ্বাসঘাতকতা করেন এবং 1732 সালে দ্বিতীয় তাহমাসপকে ক্ষমতাচ্যুত করেন। কিন্তু তখনই তিনি নিজেকে পারস্য সম্রাট হিসেবে ঘোষণা না করে দ্বিতীয় তাহমাসপের পুত্র তৃতীয় আব্বাসকে পারস্য সম্রাট হিসেবে ঘোষণা করেন। তৃতীয় আব্বাসকে সামনে রেখে মূলত নাদির খানই বনে যান পারস্য সম্রাট। অতঃপর নাদির খান উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, তাজিকিস্তান এবং উসমানীয়দের পরাজিত করে এবং রুশদের পরাজিত করে পারস্যের সাধারণ মানুষদের বিশ্বাস অর্জন করেন এবং 1736 সালে নাদির খান দেশের বড় বড় সেনাবাহিনীর কর্মকর্তাদের নিয়ে একটি সভার আয়োজন করেন। সেই সভায় তিনি সাফাভি সাম্রাজ্যকে বিলুপ্ত করে নিজেকে শাহ হিসেবে ঘোষণা করেন। এভাবেই মরুদস্যু নাদির খান বনে যান পারস্য সম্রাট এবং নিজের শাহ উপাধি ধারণ করে তিনি পারস্য সাম্রাজ্য শাসন করা।